12ই ফেব্রুয়ারি আসলে কি ঘটতে যাচ্ছে কথাগুলো বলবো, সাথেই থাকেন।
এবং জানা যাচ্ছে যে শেখ হাসিনার গোপন ফাঁদে পা দিয়েছে ইউনুস।
প্রতিবাদে দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ ও সমাবেশ করেছে আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনগুলোর নেতাকর্মীরা।
12 ফেব্রুয়ারি জাতির
এদিকে আজ 12ই ফেব্রুয়ারি পুলিশের ব্যারিকেড ভেঙে ভয়ঙ্কর রূপ নিয়েছে আওয়ামী লীগ। শেখ হাসিনার পাতানো ফাঁদে পা দিয়েছেন ডক্টর ইউনুস। দেশ পুরোপুরি ধ্বংসের দিকে, কপালপুরের সমন্বয়ক ও উপদেষ্টাদের। আওয়ামী লীগের বিশাল বিজয় হয়, হাসিনার কপাল খুলে।
ফেব্রুয়ারি যেদিনই বাংলাদেশে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে এবং যার দিকে নজর রয়েছে বিভিন্ন মহল তথা আওয়ামী লীগের নেতা কর্মীদেরও। তবে কেন ফেব্রুয়ারি কি এমন ঘটতে চলেছে?
এখন 84 জন পুলিশ অফিসার টের পাবে তোমার এখান থেকে ঢুকবে, সামনে থেকে বার হয়ে যাবে, পিছন থেকে ঢুকবে, মুখ থেকে বের হবে, নাক থেকে বের হবে, চোখ থেকে বের হবে। ইন্টারপোলের পুলিশ যখন তোদেরকে এমন ভাবে করবে তখন তোরা আর পালিয়ে কোথাও থাকতে পারবি না, পৃথিবীর যেখানেই থাকোস না কেন।
সুসময়ে মাঝে মাঝে সবকিছুই ভালো হতে থাকে, আবার যখন সময় খারাপ হয় তখন কিন্তু সবকিছু আবার উল্টাপাল্টা চলতে থাকে। তো আমাদের অন্তর্বর্তী সরকারের আপনার সর্বশেষ 6 মাস নিয়ে নানান বক্তব্য আছে, প্রাপ্তি আছে, অপ্রাপ্তি আছে, আলোচনা আছে, সমালোচনা আছে। বাট 5ই ফেব্রুয়ারির পরে হঠাৎ করে রাজনীতির মাঠ থেকে শুরু করে দেশে বিদেশে ডক্টর ইউনূসের নানান বক্তব্য, নানান কর্মকাণ্ড এই মুহূর্তে আবারও আলোচনায় আসছে।
আপনারা কি খেয়াল করেছেন যে হঠাৎই বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, এমনকি বেফাঁস কথা বলতে যাকে বলে ভীষণ রকমের অভ্যস্ত যারা, সেই প্রধান উপদেষ্টা ও তার অন্য মুখর উপদেষ্টা বলে যারা পরিচিত, তারাও হঠাৎ মুখে যেন কুলুপ এঁটেছে।
এবার মহা বিপদে পড়লেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস এবং ধানমন্ডির 32 নম্বর বাড়ি ভাঙার পরে এবার আরো বিপদে পড়তে হলো মোহাম্মদ ইউনুসকে। এবং জানা যাচ্ছে যে শেখ হাসিনার গোপন ফাঁদে পা দিয়েছে ইউনুস।
দর্শক, দেশের এরকম ভয়াবহ অবস্থা এবং দেশের অবস্থা এগুলো কি দেখতেছি, দেশের অবস্থা খুবই খারাপ দিকে যাচ্ছে। সমাজ আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করতে কোনোভাবেই চাই না, কিন্তু আমাদের এই বাংলাদেশের ভয়াবহতা, ডক্টর ইউনূস কি পারবেন আসলে বাংলাদেশকে সামাল দিতে এরকম হায়নাদের হাত থেকে এবং বাংলাদেশকে সুন্দর একটি রাষ্ট্র গড়াতে পারবেন, সুন্দর একটি রাষ্ট্র হিসেবে গড়াতে পারবেন? এগুলো ব্যাপারে আপনাদের কি মন্তব্য? ছোট করে একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং আপনারা অবশ্যই ভিডিওতে লাইক দিন এবং কমেন্ট করতে থাকুন। চলুন আমরা প্রতিবেদনটি দেখে নিই।
ফাঁদ এটা পরিকল্পিতভাবে তৈরি হয়েছে, তৈরি করা হয়েছে। এর সাথে দেশীয় এবং ভারতীয় পরিকল্পনা যুক্ত ছিল বলা যেতে পারে। সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স বলে আইনে যেটাকে বলা হয় সেটা সেরকম ইঙ্গিত করে। তাহলে প্রশ্ন হচ্ছে, গতকাল আমরা যারা এটাকে ডিনাউন্স করেছিলাম স্ট্রংলি, সেই জায়গা থেকে আমাদের সরে আসা উচিত? এই প্রশ্নের জবাব দিতে চাই।
প্রথমত আমরা একটু আসি আসলে এটা যে ফাঁদ হতে পারে কিনা সেটা একটু দেখি। গতকাল ঘটনার বর্ণনা যেটা পড়তে যাচ্ছিলাম, একটা জায়গায় মেইন স্ট্রিমে যেটা এসছে যে তিনি জয় বাংলা স্লোগান দিয়েছিলেন, এটা একটা প্রভোগ করা, কোনো সন্দেহ নেই। এই মুহূর্তের বাংলাদেশে জয় বাংলা একটা ভয়ঙ্কর গালির মতো, ফাইন, এটা ভুল না। শুধু তাই না, পরবর্তীতে সোশ্যাল মিডিয়াতে অনেকগুলো ভিডিও ছড়িয়ে পড়েছে যেখানে তার অত্যন্ত অ্যারোগেন্ট আচরণ, অ্যাগ্রেসিভ আচরণ দেখা গেছে মিস্টার ভব, যিনি প্রকাশনার মালিক। এবং আমি দেখিনি, গুরুত্বপূর্ণ মানুষজন লিখেছেন, রেসপন্সিবল মানুষরা লিখেছেন, তাতে এটা মনে করার কারণ আছে এবং এটা সঠিক আমি মনে করি যে তিনি একজন প্রটেস্ট করছে এরকম একজনকে চড়ও মেরেছেন বা কাউকে কাউকে জঙ্গি বা এই ধরনের, ওখানে দাড়ি টুপি সহ মানুষ ছিলেন, ফলে তাদেরকে জঙ্গি বা এরকম কথা বলে গালাগালও করেছেন। এগুলো অভিযোগ আছে এবং এগুলো হয়েছে। মিস্টার ভবকে আমি আগে আসলে আর চিনতাম না, আমি এই ঘটনার পর জেনেছি। জানার পর তার আরও অনেক পরিচয় সামনে আসতে শুরু করলো। সেটা হচ্ছে তিনি গণজাগরণ মঞ্চের সময় স্লোগান দিচ্ছেন, নিজে তার ফেসবুকে সেটা শেয়ার করেছিলেন, তিনি আওয়ামী লীগের হয়ে অনেক কাজ করার চেষ্টা করছেন, এমনকি 24 সালে জাফর ইকবালকে নিয়ে তার গদগদ স্ট্যাটাস আছে। তো ওনার পলিটিক্যাল অ্যাফিলিয়েশন বোঝা যায়।
হয়তো আজকের এই ভিডিওর জন্য আমাকে অনেকে গালাগালি করবেন, কিন্তু আমি খুবই উদারপন্থী মানুষ। আমি মনে করি বাংলাদেশ আমি, আপনি, আমরা সকলের, প্রত্যেক ধর্ম, বর্ণ, মতের মানুষ যারা আছে প্রত্যেকের। সাম্প্রতিক সময়ে গেল 5ই আগস্টের পরে আমরা একটা গ্রুপকে দেখতে পাচ্ছি যারা নাম দিচ্ছেন তৌহিদি জনতা। আসলে এই তৌহিদি জনতা কোন রাজনৈতিক প্ল্যাটফর্মকে সামনে আনে অথবা কোন গোষ্ঠীকে সামনে আনে সেইটা আমার জানা নেই। তারা কি কৌমি, তারা কি হেফাজতি, তারা কি চরমোনাই, তারা কি জামাত ইসলামী, তারা কি ইসলামী আন্দোলন বাংলাদেশ, মানে কোন গ্রুপটা? যেহেতু তৌহিদি জনতা একটা ব্র্যান্ডেড নাম করা হচ্ছে, তো সেই ক্ষেত্রে আসলে এটা কোনো সংগঠনকে রিপ্রেজেন্ট করে কিনা এইটা একটু জানা জরুরি। কারণ 5ই আগস্টের পরে বিভিন্ন জায়গায় বেশ কিছু কর্মকাণ্ড ঘটছে যেগুলোর পরে বলা হচ্ছে তৌহিদি জনতা। যেমন আমরা যদি ধরি যে যেমন ধরেন মাজার ভাঙা হয়েছে বাংলাদেশে অনেকগুলা, নাম কাদের? তৌহিদি জনতা। কোন সেই তৌহিদি জনতা? আর এই তৌহিদি জনতারা গেল কয়েক মাসের মধ্যে এতগুলা মব জাস্টিসের মধ্যে তাদের ভূমিকা তৈরি হচ্ছে, স্লোগান হচ্ছে আমরা তৌহিদি জনতা। তো এই তৌহিদি জনতা কি মব জাস্টিস করার জন্য সামনে আসছে? এই তৌহিদি জনতা কি মানে তাদের মতের বিরুদ্ধে কোনো কথা বললে তাদেরকে ধরে মারধরের জন্য, লুটপাট ভাঙচুরের জন্য সামনে আসছে? এই যখন তৌহিদি জনতার ভূমিকা, জনগণের মধ্যে প্রশ্ন ওঠে এই তৌহিদি জনতা ভাই কারা? আমরা তো আগে এদের দেখি নাই। তাহলে এই তৌহিদি জনতার রিপ্রেজেন্টটা বর্তমান যেই গণ অভ্যুত্থান পরবর্তী যে বাংলাদেশ, এই বাংলাদেশকে কি পজিটিভলি ভাইব্রেশন করছে নাকি নেগেটিভলি করছে? শতভাগ নেগেটিভলি করছে। কেন? আমাদের মতের বিরুদ্ধে গেলে আমরা তৌহিদি জনতা নাম দিয়া ভাঙচুর, লুটপাট, মাজার ভাঙ্গো, এটা ভাঙ্গো, সেটা আমি পছন্দ করি না ব্যক্তিগতভাবে মাজার, কিন্তু যারা করে এটা তাদের তো অধিকার।
এরকম বিভিন্ন কর্মকাণ্ডে তৌহিদি জনতার ইস্যু যখন সামনে আসছে, তখন আমি ধন্যবাদ দিই আমাদের এই সরকারের মাস্টার মাইন্ড যিনি আছেন মাহফুজকে, তার একটা কথার কারণে। তিনি ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলেন, এরপর তিনি নানান মন্তব্য আসছে। তো তিনি আরেকটা পোস্ট করছেন যে যারা নিজেদের তৌহিদি জনতা পরিচয় দেন, আপনাদের আমি সতর্ক করছি, হুমকি দিচ্ছি না কিন্তু সতর্ক করছি। তো কেন সতর্ক করছেন? গত 15 বছর নিপীড়ন সহ্য করে অভ্যুত্থানে ভূমিকা রেখে সকল নাগরিকদের মতোই আপনারা একটি জাতীয় সম্ভাবনা হাজির করেছেন, কিন্তু এই মব সংস্কৃতির কারণে তা ভুলুণ্ঠিত হচ্ছে, মানে নষ্ট হচ্ছে। এক্ষেত্রে আপনাদেরকেই এই সম্ভাবনাটা রক্ষা করতে হবে। মাহফুজ বলছে যে আমার আপনাদের প্রতি ঘৃণা নেই, বরং বাংলাদেশের সকল নাগরিকদের মতোই আপনাদের প্রতি দরদ আছে, আলেমদের প্রতি সম্মান আছে। আমি নিজে বিশ্বাসী মুসলিম হিসাবে তৌহিদবাদী, কিন্তু কেউ তৌহিদের নামে উগ্রতা দেখালে সেটার আসন্ন পরিণতি সম্পর্কে সাবধান করা ও সুনাগরিক এবং দায়িত্বশীল ব্যক্তি হিসাবে আমার কর্তব্য মনে করছি। বাংলাদেশে এখন স্থিতিশীলতা দরকার। বিপ্লবী জনতা আর খণ্ড খণ্ড মব আলাদা জিনিস। উদ্দেশ্যবিহীন এসব মব সংস্কৃতির কারণে উপকৃত হচ্ছে শত্রুরা। রাষ্ট্রের অখণ্ডতা, নিরাপত্তা, শৃঙ্খলা রক্ষায় আমাদেরকে কঠোর হতে হবে। এই কঠোরতার হুঁশিয়ারি অপরাধীদের জন্য যারা তৌহিদি জনতার কথা বলে নিপীড়ন করছেন, নৈরাজ্য করছে। তো এখানে তিনি তার অনেক বক্তব্য লম্বাচূড়া করছেন। আমি আমার জায়গা থেকে এটা বলি আবারও, আমরা খুবই নর্মাল একজন মুসলিম। আমি মনে করি যে ভাই, একজন মুসলিমের হাত থেকে আরেকজন মুসলিম নিরাপদ তো থাকবেই, অমুসলিমও নিরাপদ থাকবে। এটা ইসলামের সৌন্দর্য। আমার মতের বিরুদ্ধে কোনো কিছু গেলে, আমার পছন্দ না হলে একটা স্লোগান দিয়া ইসলামকে কলঙ্কিত কইরা কোথাও যেয়া ঝাঁপাই পড়া, ভেতর থেকে একটা পশুত্ব বের কইরা আইনা লুটপাট, ভাঙচুর, অগ্নিকাণ্ড, নানান কিছু কিন্তু বিভিন্ন জায়গায় ঘটছে। কেন? আপনি মুসলমান, আমরাও তো মুসলমানই। এই দেশটার মধ্যে মুসলিম আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, নানান জাতের, ধর্মের, মতের, বর্ণের মানুষ থাকবে। গণতন্ত্র, what is the meaning of গণতন্ত্র? যে একজন লোকের মন চাইছে হাফ প্যান্ট পইরা হাঁটবে, আপনি হয়তো পায়জামা পাঞ্জাবি পরতেছেন, আপনারটা আপনি পইরা হাঁটেন, ওই হাফ প্যান্ট পরা লোকের আপনি বাধা দিতে পারবেন না। তবে হ্যাঁ, শালীনতার বিষয় আছে, কেউ যদি জাইঙ্গা পইরা হাঁটে সেই ক্ষেত্রে আমরা নাগরিক হিসাবে প্রতিবাদ করতে পারি, কিন্তু প্রতিবাদের ভাষা কি? রাস্তায় তারে ন্যাংটা করা, তারে পিঠে জুতার মালা গলায় দেওয়া, এইটা কিন্তু ভাষা না। এটা যখন আপনি করছেন, আপনি আইনকে লঙ্ঘিত করছেন। একজন নারী, সে পোশাক পরতে পারে, তার জিন্সের প্যান্ট পরতে মন চাইছে পরুক, স্কার্ট পরতে মন চাইছে পরুক, যদি মিনি স্কার্ট পরাইয়া রান দেখাইয়া হাঁটে, আপনি সেই ক্ষেত্রে তারে ঘৃণা করতে পারেন আইনের মাধ্যমে, তার ব্যাপারে আপনি অভিযোগ জানাতে পারেন, কিন্তু রাস্তা দাঁড়া করাইয়া একজন নারীকে হেনস্থা করা, সেটাও কিন্তু আপনার তৌহিদি জনতার দায়িত্ব না, ইমানি দায়িত্ব না।
এতই যদি আমাদের এই দেশের মধ্যে ইমান থাকতো, দেশ বহুত আগে জান্নাতে চলে যাইতো। বাংলাদেশের মানুষের মধ্যে ফেসবুকে আলগা ইমান ভাইসা ওঠে, এটা আমি দেখছি। ব্যক্তি জীবনে আমরা সবাই চোর, বাটপার, ধান্দাবাজ, কিন্তু ফেসবুকে বা অন্য কোথাও কোথাও একটু ছোটখাটো ভুল ত্রুটি পাইলে পুরা ইমান এখানে আমরা ঝাঁপাই নিয়ে আসি। আমি মাহফুজকে ধন্যবাদ দেই, আর আপনাদেরকে বলি, এই তৌহিদি জনতা কারা? যদি আপনারা কোনো সংগঠন হন, সামনে আসেন। একজন মুসলমান হিসাবে আমি তৌহিদে বিশ্বাস করি, সেটা আলাদা। আমি রাসুলে বিশ্বাস করি, সেটা আলাদা। আমার আকিদায় বিশ্বাস করি, সেটা আলাদা। কিন্তু ওই যে তৌহিদি জনতা নাম দিয়ে যে একজনের বাড়ি ভাঙলাম, অন্যরা দেখে কি ভাবলো? সন্ত্রাসী এরা, এটাই তো ভাববে। ভালো কিছু মেসেজ যাবে ইন্টারন্যাশনালি, বিশ্বব্যাপী? এর উপরে অনেকে আমরা ইসলামের ড্রেসগুলারে ব্যবহার করতেছি, পাঞ্জাবি, টুপি। বহির্বিশ্ব কি দেখছে, বিধর্মীরা কি দেখছে, এগুলাকে কন্ট্রোল করা দরকার শক্ত হাতে। আইন আছে, সরকার আছে, আপনার কোনো অভিযোগ থাকলে আইনের কাছে যান, আপনার আইন হাতে তুলে নেওয়ার অধিকার নাই। এগুলো শক্ত হাতে বন্ধ করতে হবে। ডক্টর ইউনূস নির্দেশ দিচ্ছেন, উপদেষ্টারা নির্দেশ দিচ্ছেন, আমরাও মনে করি আমাদের জায়গা থেকে সচেতন হতে হবে, নয়তো এই খেলা আপনার উপর ফিরে আসবে, মনে রাখেন। তখন আর এই তৌহিদি জনতা বইলা মানুষের কাছে সিম্প্যাথি পাওয়া যাবে না।
আজকে আমি আমাদের পুলিশ ভাইদের কাছে, প্রিয় পুলিশ ভাইদের কাছে আমি কিছু প্রশ্ন রাখতে চাই এবং কিছু জিজ্ঞাসা করতে চাই। এই বাংলাদেশের জনগণের পক্ষ থেকে এবং সকলের পক্ষ থেকে কিছু প্রশ্ন করতে চাই। প্রিয় পুলিশ ভাইরা, আপনারা দেখেন, যখন বাংলাদেশে যখন আন্দোলন সংগ্রাম হয়েছিল 5ই আগস্টে, আপনারা দেশের রাষ্ট্রীয় দায়িত্ব পালন করেছেন। কিন্তু আপনারা যখন রাষ্ট্রীয় দায়িত্ব পালন করেছেন, তখন রাষ্ট্রীয় দায়িত্ব পালন করা অবস্থায় আপনাদের উপরে জামাত, শিবির, হিজবুত তাওহীদ, জঙ্গি এবং যারা বিরোধী দলের বিএনপি সহ আপনাদের উপরে হামলা করেছে, আপনাদের থানা লুট করেছে, আপনাদের অস্ত্র লুট করেছে, আপনাদের কলিগ একজন গর্ভবতী নারীকে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। এনায়েতপুর থানায় একটি পুলিশ ফাঁড়িতে 13 জন পুলিশকে নৃশংসভাবে হত্যা করেছে। যাত্রাবাড়িতে আপনারা দেখেছেন কিভাবে পুলিশ সদস্যদেরকে হত্যা করা হয়েছে। এইভাবে আপনাদের উপরে ঝাঁপিয়ে পড়ে, আপনাদের উপরে আক্রমণ করে আপনাদের অসংখ্য পুলিশের কলিগদেরকে আপনাদেরকে হত্যা করা হয়েছে, আপনাদেরকে আহত করা হয়েছে, আপনাদের অস্ত্র লুটপাট করা হয়েছে, আপনাদের থানা জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু আপনাদের উপর যখন আক্রমণ হলো, আপনাদের উপর যখন হামলা হলো, পুলিশ যখন হত্যা করা হলো, তখন আপনাদের পক্ষ হয়ে বিচারের দাবি কে করেছে? বিচারের দাবি করেছি আমরা, কারণ আপনারা রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে গিয়ে আপনারা এই হামলার শিকার হয়েছেন। এই জন্য আপনাদের পক্ষে দাঁড়িয়েছি আমরা। আপনাদের জন্য, আপনাদেরকে যারা, আপনাদের কলিগদেরকে যারা হত্যা করেছে, থানা লুট করেছে, অগ্নিসংযোগ করেছে, গর্ভবতী নারীকে যারা আগুন দিয়ে মেরেছে, তাদের পরিবারের পক্ষে, তাদের জন্য আমরা এর বিচার চেয়েছি, দাবি তুলেছি, আওয়াজ তুলেছি, কথা বলেছি।
কিন্তু অন্য কেউ কিন্তু করে নাই। আপনাদের এই পর্যন্ত কতজন পুলিশ মারা গেছে, কতজন পুলিশকে হত্যা করা হয়েছে, কত অস্ত্র লুট করা হয়েছে, কত থানা জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, এগুলোর কিন্তু এই সরকার অদ্য পর্যন্ত এর হিসাব নিকাশ বা কোনো তথ্য ইনফরমেশন কিন্তু জনগণের সামনে উপস্থাপন করা হয়নি। কিন্তু পরিতাপের বিষয়, একটি জিনিস লক্ষ্য করলাম যে আজকে আপনারা যে অপারেশন, এই দখলদার ইউনূস বাহিনী যে অপারেশন ডেভিল হান্ট ঘোষণা করেছে, এই ডেভিল হান্টে আপনাদের পুলিশই, কিছু পুলিশ অতি উৎসাহী হয়ে আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে, যারা আপনাদের পক্ষে অবস্থান করেছে, আপনাদের জন্য, আপনাদের কলিগদের হত্যার জন্য বিচার চেয়েছে, তাদেরকে আপনারা অপারেশন ডেভিল হান্ট নামে সারা বাংলাদেশে আপনাদের পুলিশরা নির্বিচারে গণহারে গ্রেপ্তার করছে, অত্যাচার করছে, নির্যাতন করছে। সো আপনাদের বিবেকের কাছে একটি প্রশ্ন করতে চাই, আপনাদের বিবেকের কাছে, আপনাদের নীতি নৈতিকতার কাছে, আপনাদের কাছে একটি আমি প্রশ্ন করতে চাই, একটি অনুরোধ করতে চাই যে এটা কি আপনাদের নীতি নৈতিকতার কাছে আপনাদের কলিগদের রক্তের সাথে একটি বেইমানি হয়ে যাচ্ছে না? আপনার যেই কলিগ, গর্ভবতী কলিগ এনায়েতপুর থানাতে মারা গিয়েছে, সে চিৎকার করে বলেছিল, "আমি গর্ভবতী, আমাকে হত্যা করবেন না, আমার বাচ্চা আছে পেটে", তাকে হত্যা করা হয়েছে। সো আপনারা যদি তার বিচার না চেয়ে আপনারা যদি উল্টো আপনাদের পক্ষ হয়ে যারা বিচার চাচ্ছে তাদেরকে যদি গ্রেপ্তার করেন, সেটা কি আপনাদের নীতি নৈতিকতার সাথে বেইমানি হচ্ছে না? আপনার সেই যে গর্ভবতী কলিগ মারা গিয়েছে, যাকে হত্যা করা হয়েছে, তার রক্তের সাথে বেইমানি করা হচ্ছে না? আপনার যে কলিগ, আপনার যে ভাই, যাকে নৃশংসভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে, তার সাথে বেইমানি করা হচ্ছে না? শুধু একবার আপনাদের বিবেককে প্রশ্ন করুন। এই পৃথিবীতে টাকা পয়সা দিয়ে সবকিছু হয় না, এই পৃথিবীতে ক্ষমতা দিয়ে সবকিছু হয় না। বিবেক বলতে মানুষের ন্যূনতম পরিমাণ কোনো জিনিস থাকে। তাই প্রিয় পুলিশ ভাইদের কাছে অনুরোধ করব, আপনারা এই বিষয়টি ভেবে দেখবেন যে আপনাদের যখন চরম বিপদ ছিল, আপনাদের অফিসারদেরকে যারা মেরেছে, আপনাদের কলিগদেরকে যারা মেরেছে, তাদের পাশে কে দাঁড়িয়েছে? তাদের পাশে বাংলাদেশ আওয়ামী লীগ দাঁড়িয়েছে। আপনাদের পাশে কে দাঁড়িয়েছে? আওয়ামী লীগ দাঁড়িয়েছে। ভবিষ্যতেও আপনাদের পাশে কে দাঁড়াবে? আওয়ামী লীগ দাঁড়াবে। আপনাদের পুলিশ অফিসারদেরকে বলবো, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা এই অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন। আপনারা কোনো ভাইদেরকে গ্রেপ্তার করবেন না, কোনো ভাইদেরকে, আওয়ামী লীগের কোনো নেতাকর্মীদেরকে অতি উৎসাহী হয়ে অ্যারেস্ট করবেন না, তাদের উপরে কোনো অত্যাচার নির্যাতন চালাবেন না। যদি সৎপথে থেকে আপনারা আপনাদের দায়িত্ব পালন করতে গিয়ে যদি অন্যায়ভাবে কোনো পুলিশ অফিসারকে যদি এই অবৈধ দখলদার ইউনূস যদি চাকরি থেকে বাদ দেয় বা বহিষ্কার করে, বরখাস্ত করে, তাহলে আমরা কথা দিচ্ছি, বাংলাদেশ আওয়ামী লীগ আমরা যখন ক্ষমতায় আসব, আপনাদেরকে আবার পুনর্বহাল করা হবে, প্রাপ্ত মর্যাদা দিয়ে আপনাদেরকে পুনর্বহাল করা হবে। তাই আপনাদের সাহস রাখুন, মনোবল রাখুন, আপনারা অন্যায়ের বিরুদ্ধে, দখলদার ইউনূসের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলুন। কোনো আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে অত্যাচার করবেন না। আপনারা আপনাদের পুলিশ ভাইদের রক্তের সাথে বেইমানি করবেন না, আপনারা আপনাদের পোশাকের সাথে বেইমানি করবেন না। এটা আপনার কাছে অনুরোধ করছি। অনুরোধ করে বাংলাদেশের কোনো আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে অ্যারেস্ট না করার অনুরোধ জানিয়ে।
বিদায় নিচ্ছি। এবং
দর্শক, দেশে যদি এরকম একটি অবস্থা হয় সেক্ষেত্রে আসলে ডক্টর ইউনূস সামলাতে পারবেন কিনা, এটাই যেন জাতির প্রশ্ন, জনগণের প্রশ্ন। বাংলাদেশের বর্তমান সময়ের মধ্যে এক একজন এক এক মতো করে দেশকে পরিচালনা করতেছেন, চাঁদাবাজরা চাঁদাবাজি করতেছেন, আর যারা ভালো তারা ভালো যাচ্ছেন। কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ ভালো দলকে কখনোই সমর্থন করতে পারে না, চাঁদাবাজদেরকেই তারা বাংলাদেশকে তুলে দেয়, আবার তারা নিজেরাই ঠকে, আবার স্ট্যাটাস দেয়। সমাজ এই ব্যাপারগুলো আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে দিন। আজকে ভিডিও এই পর্যন্তই। চ্যানেল তুলে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।